গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে সকালের কাজকর্ম শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে এতটাই গরম পড়েছে না, তো কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তাই তোমাদেরকে ওয়েদারটা দেখালাম। তো বৃষ্টি হওয়ার পরেও কিন্তু ভেবেছিলাম গরমটা একটু হয়তো কমবে, কিন্তু না, গরমটা সেরকমই রয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পরে আমি কিন্তু ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে অনেকটা দিন ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তো তাই ভাবলাম যে আজ একটু ব্লগ ভিডিও শেয়ার করা যাক তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা উঠে কিন্তু নাস্তাটা করে নিয়েছি, মানে ওই যা চা বিস্কুট যা খাই আর কি। তারপরে এই যে রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছিলাম। তো এখানে এই যে দেখো আমি এখন মাংস ধুতে বসেছি। তো ও সকালবেলা বাজার থেকে মাংসটা নিয়ে এসেছিলো, তাই আমি মাংসটা ধুতে বসে পড়েছি এখানে। প্রায় সময় মাংস আনলে ওই ধুয়ে নেয়, তবে ও আজকে মাংসটা এনে দিয়ে বাজারে গিয়েছে, তাই ভাবলাম আমি মাংসটা ধুয়ে নিই।
আমার তো এখানে বাজার নিয়ে চলে এসেছে, দেখো।
তো দেখো আমার ওখানে মাংস ধোয়ার পরে আর ও বাজার থেকে চলে এসেছে বাজার নিয়ে, অনেক কিছুই মোটামুটি বাজার করে নিয়ে এসেছে। আর এই যে দেখো বিরিয়ানির চাল নিয়ে এসেছে। তো আজকে ভাবছি একটু বিরিয়ানি বানাবো, তো যে সেই জন্য সকালবেলা এই মাংস টাংস ধোয়া, তারপরে এই যে বাজার টাজার করে এনেছে। যেহেতু বাজার গিয়েছিল তো তাই একেবারে কাঁচা সবজিও দু তিন দিনে নিয়ে চলে এসেছে, যেহেতু বারবার যাতে না যেতে হয় সেই জন্য। তো দেখো কিছু কাঁচা সবজি আর এই যে শসা, তারপরে ক্যাপসিকাম আর গাজর, বাঁধাকপি এগুলো সব নিয়ে এসেছে।
শসা এনেছো না?
তো যাই হোক আলু পেঁয়াজগুলো দেখো রেখে দেওয়ার পরে এখানে আমি আলুটা কেটে নিয়েছিলাম, দেখো এরকম সাইজের কেটে নিয়েছি।
আলু চেষ্টা করেছি আপনারা
আর এখানে দেখো এই যে পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে আমার। আর এই যে আদা রসুন বাটবো বলে রেখে দিলাম এখানে রেডি করে।
গিয়েছে বাজার আনতে, আদা রসুন
আর এদিকেও মাংসটা ভাজতে বসিয়ে দিয়েছে, যেহেতু বিরিয়ানির জন্য মাংস হচ্ছে তো তাই একটু ভেজে নিলে আর কি ভালো লাগে খেতে, সেই জন্য তো একটু ভাজা ভাজা করে নিচ্ছিলো মাংসগুলোকে প্রথমে।
আজকে রস আছে, রস
আর এদিকে দেখো আদা রসুনটা পেস্ট করে নিচ্ছিলো, তো তাতে অনেকগুলো কাঁচা লঙ্কাও দিয়েছিল যাতে স্বাদটা আরও ভালো হয়। তো যাই হোক এরকম বিরিয়ানি কিন্তু আমাদের মাঝে মধ্যেই হয়ে থাকে। আর গরমটাও যেহেতু ভালোই পড়েছে, তা বলে কি আর ভালো মন্দ খেতে কার না ইচ্ছে করে বলো? কিন্তু রেস্টুরেন্টে গিয়ে এই গরমে রিচ খাবার খাওয়ার থেকে বাড়িতেই রেস্টুরেন্টের মতো খাবার বানিয়ে খাওয়াটা অনেকটা উপকার। তাই দেখো দুজনে লেগে পড়েছিলাম আজকে রেস্টুরেন্টের মতো ভাবে বিরিয়ানিটা বানাতে। দেখো মাংসের মশলার জন্য আমাদের আদা রসুনের পেস্টটাও তৈরি।
দেখো কেমন হচ্ছে গ্রিন, এত কাঁচা লঙ্কা দিয়ে ফেলেছি, দেখো কেমন এটা এখন চলো এটা দিয়ে গ্রিন গ্রিন, ওয়াও।
কাঁচা লঙ্কার জন্য কেমন একটা সবুজ পেস্ট হয়ে গেছে দেখো এখানে। তো যাই হোক এটা তারপরে এখানে দিয়ে নিচ্ছিলাম।
মানে মানে কাঁচা লঙ্কাটা এত পরিমাণে দেয়া হয়ে গেছে দেখো, গ্রিন গ্রিন হয়ে গেছে, তো এটা হলুদ দিলে আবার ঠিকই হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। আমি করছিলাম, তারপরে আমার আবার বর লেগে গেছে। তো এটা হচ্ছে আমাদের মাংসের জন্য মাংস কষা, মানে মাংসের জন্য মশলাটা কষা হচ্ছে।
কি বলো তো, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, বললাম না কয়েকদিন যেন ভিডিও পোস্ট করতে পারছিলাম না, সেই জন্য আর কি। তো তখন কিন্তু অতটাও গরম পড়েনি, এখন যেই হারে গরমটা পড়েছে, এখন এই যে ভিডিওটা যখন এডিট করছি আমি তখন। তো যাই হোক, তারপর দেখো যেহেতু ওখানে মাংস কষা প্রায় হয়েই এসেছে, তাই ভাবলাম এখানে বিরিয়ানির জন্য চালটা মেপে ভাতটা বসিয়ে দেওয়া যাক।
দিয়ে দিলাম,
তো সেই জন্য দেখো এখানে আমি চালটা মেপে নিচ্ছিলাম।
তো দেখো আমাদের বিরিয়ানির চাল নেওয়া হয়ে গেল। তো তিনজন তিন মানে এবেলা সেবেলা করে নেওয়া হয়েছে। তো দেখো চালটা ধোয়া হয়ে গেছে, দেখো চালটা ধুয়ে নিয়েছি। এবার এতে একটু লেবু মাখিয়ে রেখে দেবো।
ভাতে যেহেতু একটুখানি লেবুটা মাখিয়ে রাখলে ভালো আগে থেকে, তাই লেবুটা মাখিয়ে রেখে তারপরে যেহেতু এদিকে সব কিছু প্রায় হয়েই গেছে রেডি, শুধু ভাতটা হলে বিরিয়ানিটা বসিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আমি সেই জন্য স্নান টান সেরে নিয়ে যে ঠাকুরকে তারপরে ধূপ দেখিয়ে নিচ্ছিলাম। তো তারপরে আবার বাকি যেই কাজটা আছে, মানে বিরিয়ানি যেটা মানে বানাতে হবে শুধু সেটা করার আছে। তো ও ওদিকে ভাতটা বসিয়ে নিয়েছিল, তো ভাতটা ও দেখছিল, আর আমি এখানে স্নান টান সেরে পুজোটা সেরে নিলাম টপ করে। আর দেখো আমাদের এখানে চিকেনটা পুরো রেডি হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে এসেছে। তো চলো ভাতটা টপ করে নামিয়ে নেই।
আর ফোটাবে না,
তারপরে দেখো এই যে আমার ভাতটাও হয়ে গেছে।
বড় বড় থালা নিয়েছি, তো এতে এগুলো ঢেলে ঠান্ডা হয়
তো এটা আবার না এই থালাতে মিলে দেবো, যেহেতু হাওয়াতে একটু শুকাতে হবে, না হলে জড়িয়ে জড়িয়ে যদি যায় তাহলে অসুবিধা হবে। সেই জন্য কয়েকটা থালা নিয়ে মানে অল্প অল্প ভাত দিয়ে এগুলো একটু ঠান্ডা করে নেবো ভাতটা। তো ও ওটা করছিল, মানে থালায় থালায় বেড়ে রেখে দিচ্ছিলো আর কি।
আছে। আর দেখো সব ব্যবস্থা করা হয়েছে, কালার দুটো, আর এটা হচ্ছে গোলাপ জল, গোলাপ জল, এটা হচ্ছে কেওড়া, যেটা বিরিয়ানির গন্ধটা বেশি বিরিয়ানি মশলা ঘিয়ের মধ্যে।
আর এখানে দেখো মেন বিরিয়ানিটা এবার বানানোর জন্য সব কিছু এখানে রেডি করে রাখা হয়েছে। কেওড়া জল, তারপরে দুটো কালার ফুড কালার, আর এটা গোল মানে ওটা কেওড়া জল ছিল, এটা গোলাপ জল। তো দুটো ঘিয়ের প্যাকেট ছোট ছোটো, আর তারপরে টুকটাক মশলা, বিরিয়ানি মশলা।
তো এগুলো সব রেখে দেওয়া হলো, আর এদিকে ভাতগুলো ঠান্ডা হোক তত।
তো দেখো ও এখানে এই যে কালারগুলো গুলে নিচ্ছে, মানে ও বিরিয়ানিটা ভালো বেশ বানাতে পারে পুরো দোকানের মতো। তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমার হাজব্যান্ড আজকে কিভাবে বিরিয়ানিটা বানায় পুরো দোকানের মতো। দেখো দুটো জায়গায় দুটো ফ্রুট কালার কিন্তু আলাদা আলাদাভাবে মিশিয়ে রেখে দিল জলের সাথে। আর এই যে আবার দুটো ছোট ছোট পাত্রে ভাতগুলো নিয়ে সেখানে আবার এই ইয়েলো কালারের ফুড কালারটা তো আলাদা অল্প ভাতে মিশিয়ে নিয়েছিল, আর রেড কালারেরটা আবার অল্প মানে অল্প একটু ভাতের সাথে মিশিয়ে নিয়ে রেখে দিয়েছিল। তো ওর বিরিয়ানি বানানোর টেকনিকটা একদম আলাদা। তো আগের বারে বিরিয়ানি হয়েছিল তখন তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, তো আজ তাই ভাবলাম যে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, ও কীভাবে বিরিয়ানিটা মানে সাজিয়ে সাজিয়ে থাক থাক করে, তো সেইটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রথমে কিন্তু হাঁড়িতে নিচেটা ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছে, এবার বিরিয়ানিটা বানানোর জন্য রেডি করছে। তো আমি এখানে পাশে বসে ওকে হেল্প করার জন্য বসলাম, যদি কিছু লাগে তাই ওকে দেবো বলে।
তো প্রথমে ও দেখছি প্রথমে মাংসের ঝোলটা প্রথমে দিয়ে নিচ্ছে, মানে ঘি মাখানোর পরে মাংসের ঝোলটা এরকমভাবে দিচ্ছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এভাবে নিচে দিচ্ছ, এটা তো বসে যেতে পারে। বলছে না এটা ভালো হবে সেই জন্য। বলছে তুমি দেখতে থাকো আমি কি করি। চলো আমি দেখছিলাম ও কি করছিল। তারপরে এই যে মানে শুকনো ভাত দিচ্ছিল। তারপরে আমাকে বললো ওই যে ফ্রুট কালার মিশিয়ে রাখা ভাতগুলো ওগুলো দিতে বললো। তো আমি ওর উপরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম ফ্রুট কালারের ইয়েলো কালারটা প্রথমে, আর তার উপর আবার রেড কালারটা দিল। আবার তার উপর মাংসগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছে, ঠিক পুরো দোকানের মতো সাজাচ্ছে। দেখো তোমাদেরকে ভাবে ভালোভাবে দেখাচ্ছে কি সুন্দরভাবে সাজাচ্ছে না, যেন মনে হচ্ছে দোকানে বিক্রি করতে যাবে এটা নিয়ে, হাঁড়িটা নিয়ে মনে হচ্ছে এরকম। তার ওপরে আবার সাদা ভাত দিচ্ছে, তারপরে আবার কালারিং ভাতগুলো দেবে, তারপরে আবার সেমভাবে মাংসটা সাজিয়ে নিয়েছিল। দেখো আমাদের বিরিয়ানিটা হাঁড়ি ভর্তি করে পুরো সাজানো হয়ে গেছে। এটা কিন্তু কমপ্লিট হয়নি এখনও, এটাকে ভাপাতে হবে। তো দেখো এটা জ্বালিয়ে নিচ্ছে গ্যাসে বসিয়ে। এবার আমি এদিকে আটা গলিয়ে এই সাইডে সাইডে দিয়ে দিচ্ছিলাম যাতে ভাপটা না বেরায় সেই জন্য। বিরিয়ানির যেই মেন জিনিসটা হচ্ছে ওটা কেওড়া জল, তো ওটা লাস্টে ছড়িয়ে দিয়ে এভাবে আটিয়ে দিচ্ছিলাম যাতে ওই সুগন্ধটা না বেরিয়ে যায়, কী বলো তো খাওয়ার সময় তাহলে আরও খেতে ভালো লাগবে সেই জন্য। তো দোকানে দেখেছি এরকমভাবেই সেম করে, তো ওরা কীভাবে করে জানি না, আমরা কিন্তু বাড়িতে আটা দিয়েই করি। আর দেখো তারপরে এখানে কত বাসন হয়ে গেছে।
কত বাসন হয়ে গেছে দেখো খালি।
তো যাই হোক ওদিকে ওটা হচ্ছে ততক্ষণ, আর এদিকে আমি বাসনগুলো গুছিয়ে নিলাম, কারণ খাওয়ার পরে এত বাসন ধুতে না ভালো লাগে না, সেই জন্য বাসন টাসন গুছিয়ে নিলাম, মানে ধোয়াধুয়ি করে নিচ্ছি।
আবার এইদিকে দেখো এটা হচ্ছে।
যেহেতু ওটা স্টিম হতে আধ ঘন্টা মতো টাইম লাগতো, সেই জন্য এখানের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে খাওয়া দাওয়া করতাম আর কি।
বাসন টাসন সব ধোয়া হয়ে গেল, এবার খালি ওটা হচ্ছে, ওটা হয়ে গেলেই খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো চলো তারপরে তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি। চলো দেখো আমাদের ওটা হয়ে গেছে, মানে বিরিয়ানিটা হয়ে গেছে, তো ওটা খুলে নিচ্ছে দেখো নিচে আটাটা। তো দেখা যাক, খুশবুটা কি সুন্দর আসছে, খুশবুটা মানে হালকা হালকা খুলছে তো খুশবুটা অনেক সুন্দর আসছে।
দেখো আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দেখে আমার এখনও লোভ লাগছে, এত সুন্দর হয়েছিল জিনিসটা দেখতে আর কি। তো এখানে আমি শুধু বিরিয়ানি খাওয়াতে কি আর ভালো লাগে, তার সাথে একটু কিছু বিরিয়ানির সাথে সাথে স্যালাড আর রায়তা না হলে কি আর চলে। তো দেখো এখানে আমরা ওই জন্য স্যালাডটা ব্যবস্থা করছিলাম, মানে গাজর, পেঁয়াজ আর শসা কাটছিলাম, শসা কেটে একটা স্যালাড মতো করেছি। আর এদিকে আমাদের ছিল দই দিয়ে রায়তা বানিয়েছিলাম। তো দেখো এই যে কাঁচা লঙ্কা আর দই দিয়ে একটু রায়তা বানিয়েছিলাম। তো চলো সব কিছু যখন রেডি হয়েই গেছে আর দেরি করিনি খুব বেশি, তো সেই জন্য আমরা খেতেও বসে পড়েছি। এই যে এখন খাবারটা বাড়া হচ্ছিলো গরম গরম, আর সুগন্ধটা এত সুন্দর উঠছিল, এত পারফেক্ট হয়েছিল না, মানে পুরো দোকানের থেকে, এক একটা দোকানের থেকেও বেটার মনে হচ্ছিল। তো যাই হোক আমার হাজব্যান্ড কিন্তু বিরিয়ানিটা অসাধারণ বানায়। আমি এতটা ভালো বানাতে পারবো কিনা জানি না, তবে কখনো বানাইনি, তবে চেষ্টা করলেও হয়তো এতটা পারফেক্ট হবে না। তো ও যেরকম বানিয়েছিল আজকের বিরিয়ানিটা সত্যি অসাধারণ বানিয়েছিল।
তো দেখো আমাদের রেডি হয়ে গেছে খাবার টাবার সব বার করে নিয়েছি, মানে পুরো রেডি করে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। তো আমাদের বিরিয়ানিটা দেখতে তো দারুণ লাগছে, তো এবার খেয়ে দেখতে হবে যে কেমন খেতে লাগে। তো চলো বেশি দেরি না করে খেতে বসে যাই, চলো।
যেহেতু আমরা দুজনেই ছিলাম তাই ভাবলাম দুজনেই খেয়ে বলবো যে কেমন টেস্টি হয়েছে। আর আমি প্রথমে রায়তাটা খেয়ে দেখছিলাম, কারণ রায়তাটা খেতে আমার অসাধারণ লাগে। প্রথমে তাই আমি রায়তাটা টেস্ট করলাম, তো ও বিরিয়ানিটা খাচ্ছিলো, তারপরে আমি বিরিয়ানিটা খেয়ে জাস্ট অসাধারণ লাগছিল খেতে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বিকেলে উঠে এক ফালি তরমুজ ছিল, ভাবলাম একটু কেটে খাই, আর যেহেতু হাফ রাখা ছিল তো বেশি দিন রাখলে নষ্ট হয়ে যেত, সেই জন্য বিকেলবেলা দেখো, আর গরমটাও পড়েছে এখন, তরমুজটা খাওয়াও ভালো সেই জন্য। তো দেখো কাটতে বসে পড়েছিলাম তরমুজটা। তো তারপরে ও যে নিয়ে গেলাম বাইরে, দুজনে হাওয়া খেতে খেতে। দেখো ও বাইরে আগে থেকেই বসেছিল, মানে কি বলো তো ঘরের ভেতরে এত গরম তো,
তাই এই বাইরেটাই বসে দুজনে তরমুজটা হাওয়া খেতে খেতে খেয়ে নিলাম।
তো দেখো এখন বিকেলবেলা এই যে বসে বসে এখানে হাওয়া খাওয়া হচ্ছে, এই যে বাইরের ওয়েদারটা দেখতে দেখতে হাওয়া খাওয়া হচ্ছে। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে নিই, আর কিছু তোমরা এমন তোমাদের সাথে শেয়ার করার নেই। তো সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো চলো ভিডিওটা শেষ করে নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখন ভালো থেকো সবাই, বাই বাই।